কি এটা? বেগম খালেদা জিয়া জন্য একটু দোয়া করবেন। জাহাঙ্গীর দুনিয়া, হ্যাঁ? কি দল লেখে, খালেদা জিয়ার জন্য তো দোয়া করবই। সাঈদী সাহেবের জন্য সবচেয়ে কেঁদেছে বেশি কোন মহিলা? এই খালেদা জিয়া। সাঈদী সাহেবকে ভালোবাসতেন খুব। এবং আপনারা জানেন না, তিনি যখন ক্ষমতায় ছিলেন ধর্ম মন্ত্রণালয়ের চেয়ারম্যান বানাইছেন কাকে? সাঈদী সাহেবকে। সব আলেমদেরকে এই বেডি ভালোবাসত। এই বেডির আমলে কোন আলেম জেলখানায়, কথা বলেন না কেন? আর ওই বেডি, আপনি হলেন কওমি জননী, হুজুরদেরকে নিয়ে কি করছে? কি করছে? মামুনের মতো শক্তিশালী যুবককে পিটিয়ে ধরাশায়ী করছে। রফিককে চিনেন না? ছোট বাচ্চা হদ্দে না বাজি, তোর কফ হওয়া একটু ছোট হয়ে আছে আর কি, স্ট্রাকচারটাই ছোট। একে নিয়ে একটা পুলিশ অফিসার, কি নাম? কি নাম? হ্যাঁ, তারে নিয়ে ল্যাংটা করাইছে। দেখেন, একটা আলেম হাফেজ, রফিক কিন্তু ভালো আলেম, হাফেজ আলেম, তাকে নিয়ে কি করছে? ল্যাংটা করায়, তার হাত দিছে এক বাঞ্জার গেঁডির উপরে, হাতে বিড়ি দিয়ে ছবি তুলছে। হে আল্লাহর কাছে কইছে, আল্লাহ আরে ঘরের ভিতরে ল্যাংটা খুঁজছে, তারে তুমি জাতির সামনে ল্যাংটা হরি দাও। দোয়া কবুল হয়েছে কি হয়নি? চাইতে হবে কার কাছে? আল্লাহ খালেদা জিয়াকে 100% পর্দানিশীন করে ভালো করে দাও, ইসলামের জন্য তাকে কবুল করো, তার ছেলেকে কবুল করো, সকল বিএনপির নেতাকর্মীকে তুমি কবুল করো, জামাতের সাথে তাদের ঐক্যকে তুমি মজবুত করে দাও। 17 বছর একসাথে পিঠা খেয়েছে, একসাথে কোর্টে গেছে, এখন আলাদা হবা কেন? ঠিকটা বা ঠিক? আল্লাহ যেন সবাইকে সত্যের জন্য কবুল করে। এখন যাবেন তো না আরো বসবেন? আরো আধা ঘন্টা না? সুখ লাগে দে। আবার আজকে ছুটি না দিলে আর 9 বাজে। সালাম সালাম কক্সবাজার রে সালাম।